ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রের সাম্প্রতিক ঢাকা সফরকে কেন্দ্র করে বাংলাদেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রাজনীতি নতুন মোড় নিয়েছে। কারণ তার সফরের উদ্দেশ্য ছিল বাংলাদেশকে তিনটি কঠিন শর্ত দেওয়া। কিন্তু বাংলাদেশ যে আগের মতো আর ভারতের চোখ রাঙানির সামনে মাথা নত করবে না, সেটার প্রমাণ দিল ইউনূস প্রশাসন। ভারতের শর্তগুলো একদমই আমলে নেয়নি, বরং ঠান্ডা মাথায় উড়িয়ে দিয়েছে। বোকা দিল্লি ভেবেছিল বাংলাদেশ এখন তাদের উপর আরও নির্ভরশীল হয়ে পড়বে। শেখ হাসিনার পতনের পর ভারত চেয়েছিল ঢাকাকে নিজেদের প্রভাব বলয়ে ধরে রাখতে, কিন্তু যা ঘটল তা সম্পূর্ণ উল্টো। ইউনূস প্রশাসন তাদের সিদ্ধান্তে স্পষ্ট করে দিয়েছে, বাংলাদেশ এখন বহুমুখী কূটনৈতিক নীতির পথে হাঁটছে। ভারত একমাত্র প্রভাবশালী শক্তি হিসেবে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করবে, এই ধারণা একেবারেই অচল হয়ে গেছে। বরং এখন বাংলাদেশের নীতি নির্ধারকরা বিকল্প পথ খুঁজছেন এবং সেই পথের মধ্যে চীন, রাশিয়া ও পাকিস্তানের নাম ক্রমশই জোরালো হচ্ছে। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো এই বিষয়ে গভীর তদন্ত করছে। বিশেষ করে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সাম্প্রতিক যোগাযোগ তাদের উদ্বেগ আরও বাড়িয়ে তুলেছে। ভারতীয় গণমাধ্যমও প্রশ্ন তুলছে, কেন বাংলাদেশের উচ্চপদস্থ কর্মকর্তারা পাকিস্তানে সফর করছেন? কেন পাকিস্তানের গোয়েন্দা ও সামরিক কর্মকর্তাদের সঙ্গে বাংলাদেশ সরকারের গোপন বৈঠক হচ্ছে? এতদিন বাংলাদেশের পররাষ্ট্রনীতির উপর ভারতের যে একচেটিয়া প্রভাব ছিল, তা কি তাহলে ফিকে হয়ে যাচ্ছে? এই উত্তেজনার মধ্যেই ভারত থেকে বেরিয়ে আসছে এক বিস্ফোরক তথ্য। জানা গেছে, বিক্রম মিশ্রের সাম্প্রতিক ঢাকা সফরের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের ওপর তিনটি কঠিন শর্ত চাপিয়ে দেওয়া। প্রথমত, বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্ব যেন ভারতের কেন্দ্রীয় সরকারের সঙ্গে সরাসরি যোগাযোগ না রাখে, সবকিছু যেন মধ্যস্থতার মাধ্যমে হয়, অর্থাৎ দিল্লির নিয়ন্ত্রণে থাকে। দ্বিতীয়ত, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার কোনো উদ্যোগ নেওয়া যাবে না, তার রাজনৈতিক ভবিষ্যৎ যেন এখানেই শেষ হয়ে যায়। তৃতীয়ত, বাংলাদেশ যেন সংখ্যালঘু ও হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা রক্ষার নামে ভারতের পরামর্শ অনুযায়ী নীতি গ্রহণ করে এবং সেই নির্দেশনা অন্ধভাবে মেনে চলে। কিন্তু বাংলাদেশ এই শর্তগুলোকে যেভাবে প্রত্যাখ্যান করেছে, তাতে দিল্লির রাজনৈতিক মহলে চরম অস্বস্তি তৈরি হয়েছে। তারা বুঝতে পারছে, বাংলাদেশ তাদের আগের কৌশলে আর আটকে নেই। ভারতের প্রভাব বলয়ে থাকার দিন শেষ হয়ে আসছে এবং এটা তাদের জন্য এক বিশাল ধাক্কা। ভারতের এই পরাজয়ের পেছনে বড় একটি কারণ আছে। বাংলাদেশ এখন বিকল্প শক্তির দিকে ঝুঁকছে। চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও গভীর হচ্ছে, রাশিয়ার সঙ্গে সামরিক সহযোগিতা বাড়ছে, এমনকি তুরস্কের সঙ্গেও সামরিক চুক্তি স্বাক্ষর হয়েছে। ভারত যা ভেবেছিল তার চেয়ে সম্পূর্ণ ভিন্ন কূটনৈতিক বাস্তবতার মুখোমুখি হচ্ছে। একসময় তারা যেভাবে বাংলাদেশকে রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে নিয়ন্ত্রণ করত, এখন তার সম্ভব হচ্ছে।